আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে মধুপুর চা বাগানের চা পাতা সবাই ক্রয় করতে পারে না, তবে সবাই চায় যে মধুপুর চা বাগানের চা পাতা ক্রয় করবে, কিন্তু করতে পারে না। তার কারণ হচ্ছে যে মধুপুর চা বাগানের চা পাতা হচ্ছে বাংলাদেশের টপ যারা আছে তাদের মধ্যে হচ্ছে এটা অন্যতম। যদি এই বাগানের চা পাতা ক্রয় করতে কেউ চায় তাহলে তাকে বেশি পরিমাণে টাকা গুনতে হবে, কারণ এই চা পাতাগুলো অন্যান্য চা পাতা থেকে অনেক বেশি দাম হয়, যার কারণে এই চা পাতাগুলো সব ব্যবসায়ীরা ক্রয় করতে পারে না। কিন্তু সবাই চায় ক্রয় করতে, কিন্তু পারে না। বিশেষ করে যারা মার্কেটে একদম অল্প মূল্যে চা পাতা বিক্রয় করেন তাদের জন্য কিন্তু এই চা পাতা ক্রয় করা সম্ভব না, কারণ তারা এই চা পাতা ব্লান্ডিংয়ে দিলে তাদের চায়ের কস্টিংগুলো কিন্তু একদম বেড়ে যাবে। এই চা পাতাগুলো সবচেয়ে বেশি যে কাজ করে, মানে সুন্দর যে ঘ্রাণ, একটা স্মেল, মানে চা যাকে বলে, চা খেতে গেলে একটা গুড স্মেল পাওয়া যায়, খুব ভালো একটা ঘ্রাণ পাওয়া যায়। এই চাগুলো সাধারণত কিন্তু ওই কাজগুলো করে এবং চায়ের লিকার খুব সুন্দর হয়, খেতে অনেক স্বাদ হয়। আর পর্যাপ্ত পরিমাণ কষ হয় না, তবে মোটামুটি হয়। তবে সবচাইতে বেশি ফোকাস যেটা ঘ্রাণ এবং স্বাদে। আমরা অনেক ভালো ভালো কোম্পানির চায়ের যে স্বাদ এবং ঘ্রাণ আছে, এটা কিন্তু আমরা লক্ষ্য করি। আমরা যতই বলি না কেন যে ইস্পাহানি, চিলম, এদের থেকে হচ্ছে আমরা বেটার ঘ্রাণ দিব, আমরা পারি না। তার কারণ হচ্ছে যে মধুপুরের চাগুলো আমরা কন্টিনিউ ব্যবহার করতে পারি না, যার কারণেই মাঝে মধ্যে আমাদের চায়ের ঘ্রাণগুলো কমে যায়। তবে আমাদের চাগুলো মার্কেটে চলার কারণ হচ্ছে যে আমরা তাদের থেকে কিছু বেটার চিন্তা করি, যা হচ্ছে লিকারে আমাদের চাগুলো বেশি থাকে এবং কষও বেশি থাকে, ঘ্রাণ হচ্ছে তুলনামূলক একটু কম থাকে, যেটা মার্কেটে প্রভাব ফেলে না। এবং এই মধুপুরের চা ব্যতীতও কিন্তু আপনি ভালো গ্রেড তৈরি করতে পারবেন যদি আপনার পরিকল্পনার মধ্যে থাকে। কারণ ফিনলের কিন্তু বেশ কিছু গার্ডেন আছে, যে গার্ডেনগুলোতে ভালো ভালো চা হয়, ঠিক আছে। ওই চা দিয়ে আপনি অনায়াসে হ্যাঁ একটা ভালো গ্রেডের চা পাতা তৈরি করতে পারবেন। আর যারা মার্কেটে একদমই কম দামে চা পাতা বিক্রয় করতে চায় তারা হচ্ছে পঞ্চগড় নির্ভরশীল তারা পঞ্চগড়ের চা দিয়ে হচ্ছে কম দামে চাগুলো তৈরি করে। তবে একটা কথা সবসময় মনে রাখবেন, সেটা হচ্ছে যে কম দামে চা মার্কেটে বিক্রয় করা কিন্তু খুবই ঝুঁকি এবং ঝুঁকিপূর্ণ হান্ড্রেড পারসেন্ট। তার কারণ হচ্ছে যে যে কোনো সময় চায়ের দাম বেড়ে গেলে মার্কেটে কিন্তু আপনি চায়ের দাম সহজে বৃদ্ধি করে নিতে পারবেন না, এবং এটা খুব অল্প কিছুদিনের মধ্যেই আপনারা বুঝতে পারবেন। কারণ এই বছরে পঞ্চগড় এবং সিলেট সকল বাগানের চা পাতার দাম বেড়ে যাচ্ছে গতবারের থেকে অনেক বেশি। বৃন্দাবন টি গার্ডেনের ভিডিও করেছিলাম গতদিন, হয়তো ওই ভিডিওতে আমি বেশ কিছু উল্লেখ করেছিলাম। তারপরেও আমি এই ভিডিওতে কিছু আপনাদেরকে ধারণা দিই। যেমন আপনার এবছরে হচ্ছে সিলেট বেল্টের চাগুলো দুইশো চল্লিশ প্লাস বিট হবে, আর পঞ্চগড়ের হচ্ছে আপনার একশো সত্তর বিট হবে, এর প্লাস বিট হবে। তো দেখা যাচ্ছে যে আপনার একশো সত্তর যদি বিট হয়, সেখানে সেইখানে আপনার ষোলো সতেরো পার্সেন্ট দিয়ে কত টাকা হয়, প্রায় দুইশো তিরিশ চল্লিশ বিশ দুইশো প্লাস রেট হয়। আর সিলেট বেল্টের, চট্টগ্রাম বেল্টের যে চাগুলো আছে এগুলো কিন্তু দুইশো চল্লিশ যদি বিট হয় তাহলে কিন্তু তিনশো প্লাস বা তিনশোর কাছাকাছি এরকম রেট সাধারণত হয়। তো এরকম একটা রেট যদি হয়ে যায়, তো আপনি যদি কম দামে চা পাতা ক্রয় করতে না পারেন তাহলে আপনি মার্কেটে কিভাবে কম দামে চা বিক্রয় করবেন? তাই যারা মার্কেটে আগে থেকেই বেশি দামে চা মার্কেটে দিয়ে মার্কেটে পরিচিতি তৈরি করে রেখেছে তাদের জন্য কিন্তু খুব একটা প্রভাব পড়বে না। আর যারা শুধু কম দামের চার উপর নির্ভরশীল তাদের জন্য কিন্তু খুবই কষ্ট হবে মার্কেটে কাজ করা। তার কারণ হচ্ছে যে আপনি যখনই মার্কেটে যাবেন কাজ করতে, তখনই দেখবেন যে চায়ের চায়ের যে দামটা আপনারা বৃদ্ধি করছেন, এই বৃদ্ধিটা অ্যাডজাস্ট করতে দোকানদারদের সাথে কথা বলতে বলতে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। কারণ প্রতি কেজি চা যদি আপনি যে দামে বিক্রয় করছেন আগে মার্কেটে, ঠিক ওই দাম যদি আপনার এটা তৈরি করতে পড়ে যায়, তাহলে কিন্তু আপনি মার্কেটে অবশ্যই বিশ তিরিশ টাকা বা চল্লিশ টাকা পার কেজিতে কিন্তু আপনাকে বৃদ্ধি করতে হবে। যদি বিক্রিত রেটে যদি আপনি একটা প্রোডাক্ট তৈরি করেন, তারপরেও যদি কেজিতে আপনি দশ টাকা পনেরো টাকা লাভ করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে দশ পনেরো টাকা মানে বৃদ্ধি করতে হবে। তখন দেখা যাবে যে আপনার জন্য এটা খুবই কঠিন হবে। আর যারা মার্কেটে আগে থেকেই বেশ কয়েকটা ব্র্যান্ড পরিচিতি করে রাখছে, মিডিয়াম রেট, লো রেট এবং হাই রেট, তাদের জন্য কিছুটা হলেও সুবিধা হবে এবং তারা মার্কেটে ভালো করবে। আর কম দামে যারা বিক্রি করছেন, যারা মার্কেটে বাকিতে বিক্রয় করছেন, তাদের জন্য কিন্তু অনেক চ্যালেঞ্জিং হয়ে যাবে মার্কেট। তাই সবার উদ্দেশ্যে বলবো যে মার্কেটে কাজ করার সময় ভবিষ্যতের চিন্তা ভাবনা করে কাজ করবেন, ভবিষ্যতে কি হতে পারে এই বিষয়গুলো কিন্তু আপনারা খেয়াল রেখে কাজ করার চেষ্টা করবেন। তা না হলে আপনাদের জন্য ভবিষ্যতে খুবই বিপদ আছে। আমি এই কথাটা আপনাদেরকে আমি এর আগেও বেশ কয়েকটা ভিডিওতে বলেছি যে ভবিষ্যৎ চিন্তা করে বিজনেস না করলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তো আজকের মতো আমি ভিডিওটি এখানে শেষ করছি। চা বাগান থেকে বের হয়ে এসেছি, প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে অনেক কথা বললাম। ভালো থাকবেন।